এবারে আসছে মুবিন, বিনা যুদ্ধে যে দেবে না সূচাগ্র কোনো জমিন।
বিয়ের আগে প্রেম জমে, বিয়ের পরে প্রেম কমে, এমন কথা আমি বহুবার শুনেছি এই জনমে। তবে আজকের এই বিতর্কের মঞ্চে আমি প্রশ্ন করে যেতে চাই, প্রেম কি? প্রেম কাকে বলে? প্রেম কি ওই নির্বোধ বোকা প্রেমিকার চোখে অবাক তাকিয়ে থাকা? প্রেম কি শুধু পার্কের বেঞ্চিতে ঝোপের আড়ালেতে বসে বসে দুজনে মিলে ফুচকা খাওয়া? প্রেম কি ওই বেকার প্রেমিকের মনে বারে বারে জ্বলতে থাকা অর্থের জ্বালাতন? প্রেম কি ওই মেয়েটির বারে বারে চিৎকার করে ওঠা, বাবা আমার বিয়ে ঠিক করেছে, এই বলে ওই লোকটির উপরে চালাতে থাকা নির্যাতন? প্রেম আজ শুধুই নির্যাতন, প্রেম আজ শুধুই অর্থের জ্বালাতন। আজকালকার এ যুগেতে প্রেম শুধু রেস্টুরেন্টে ওয়েটার ওয়েটার বলে চিৎকার। আজকালকার যুগেতে প্রেম হলো তোমার পকেটে টাকা নেই কেন, এ কথা বলে ওই মেয়েটির ওই ছেলেটির কাছে দেওয়া ধিক্কার। এ যুগেতে প্রেম করতে এসে কেউ বলে ওঠে না, তোমার এই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। ওরা এমন কথা কেমন করে বলবে? আরে ওরা তো নিষিদ্ধ, ওরা তো গোপন, ওরা কেমন করে নিবে অন্য একটি ভালোবাসার মেয়েকে করবে আপন? ওরা তো বরং করে টাইম পাস, ওরা কেমন করে করবে বিসিএস পাস? ওরা শুধু দিনের পর দিন করতে থাকে বাবার পকেটের টাকা নষ্ট, তাই তো ওই বেকার প্রেমিকের মনে অনেক বেশি কষ্ট। আর এমন কষ্ট করতে করতেই পার্কের বেঞ্চে বসে বসে ছেলেটি বাদাম ছিলিত আর মেয়েটি বাদাম গিলিত। বাদাম হইল একদিন শেষ, অবশেষে ওই মেয়েটি হয়েছে নিরুদ্দেশ। আর তাই তো ওই বেকার প্রেমিকের মনে আজ কষ্টের নেই কোনো শেষ। আর এইসব হবে নাই বা কেন? আরে ভাই, আপনারা কি বোঝেন না প্রেম কি? প্রেম হচ্ছে এই বয়সের উস্কানি, আবেগের ফুসলানি, এগুলোর মাঝে নেই তো কোনো ভালোবাসার ফুলদানি। আর তাই তো আজকালকার এ যুগেতে এমন যখন অবস্থা, আমি দিতে চাই নতুন এক ব্যবস্থা। আমি বলতে চাই, আমি ফিরে যেতে চাই একটু পশ্চাতে, 80 কিংবা 90-এর দশকেতে আমার মা বাবা কিংবা আজকের এই বিতর্কের মঞ্চে চমৎকার করে সেজে থাকা আমার বোনটির যুগেতে, যারা প্রত্যেকে ছিল স্বামী অন্তপ্রাণ, স্বামীর কাছেই তাদের ভালোবাসা, স্বামীর কাছেই তাদের যত অভিমান। স্বামীর কাছের এই প্রেমেতে নেই কোনো ছেড়ে যাওয়ার গল্প। এই গল্পে ব্রেকআপ বলে কোনো শব্দ নেই। এই গল্পে তোমার সাথে আজকে আরি, তোমার সাথে খেলবো না, নতুন করে বাড়ি বাড়ি, এইসব বলে কোনো গল্প নেই। বরং এইসব প্রেমেতে যখন বিয়েটা হয়ে যায়, দুজনে মিলে একসাথে গাইতে থাকে, গাইতে থাকে দুজন মিলে সমস্বরে, আমরা দুজনে ভাসিয়া এসেছি অনাদিকালের হৃদয় উৎস হতে, আমরা এসেছি যুগল প্রেমের স্রোতে।
বিয়ের পরের এইসব প্রেমেতে থাকে স্ত্রীর স্বামীর জন্য অপেক্ষা। ক্লান্ত দেহে শ্রান্ত শরীরে অফিস শেষে বেলি ফুল হাতে স্বামী কখন বাড়ি ফিরবে তার জন্যে থাকে প্রতীক্ষা। এইসব প্রেমের মাঝে হয়তোবা অর্থের পরিমাণ থাকে অতি অল্প, যার কারণে নতুন করে কোনো সংসার সাজাতে গিয়ে তাদের আসবাব থাকে অতি স্বল্প, কিন্তু তবুও তাদের গৃহে ঝুলতে থাকে শত শত ভালোবাসার গল্প। আর এইসব স্বামীর বুকে প্রতিদিন প্রতিদিন বিদ্ধ হতে থাকা শত শত কষ্টের বুলেট, তবুও দেখবেন না কোনোদিন তাদের মাঝে ঝুলছে অন্য কোনো মেয়ের জন্য নতুন কোনো টুলেট। তাদের বুকে বিদ্ধ হবে শুধু ভালোবাসার বুলেট। বিয়ের পরের প্রেম সেখানে শুধুই কি সংসার? বিয়ের পরের প্রেমে আছে ভাই, বিয়ের পরের প্রেমে আছে বোন, মা বাবা সবাই মিলে কত আপন। আর তাই তো বিয়ের পরের প্রেমে মাঝে মাঝেই মশারি টানানি নিয়েও হয় অনেক ঝগড়া। আহ, আপনারা ভাববেন না ওইসব আমাদের প্রেমে দেয় না কোনো নতুন করে বাগড়া। আমাদের বারে বারে বলা উচিত মাননীয় বিচারক, এই যে আমাদের প্রেম, প্রেমের পরে সংসার, আহ কত সুন্দর। তাই তো ওইসব দুষ্ট ছেলে মেয়েদেরকে এক্ষুনি ঘালটি ধরে বিয়ে দেওয়াটা দরকার। তাই তো বারে বারে বলছি সংসারটা অনেক সুন্দর হোক আমাদের সবার। এরপর একটু তাকিয়ে দেখুন না, বিয়ের আগের প্রেমে অহেতুক অনর্থক কত শত ঝামেলা ঘুরছে আমাদের পিছু। আর ওই মেয়েটিকে দেখুন না, তার পিছে ঘুরছে কত ছোট্ট ছোট্ট বাচ্চা শিশু। তাই তো আমরা এই সব ঝামেলা কমাতে, এইসব অহেতুক ঝামেলার পিছে না যেতে, তাই তো করে ফেলতে চাই দ্রুততার সাথে একটি বিয়ের আসরেতে। বিয়ের আসরেতে খাবো অনেক খানাপিনা। আর তাই তো বলছি, বিয়ে ছাড়া এ মনে না কোনো কিছুই বাদ মানে না। বিয়ের আগের প্রেমে আপনি হবেন ওই লোকটির মতো বিরহের কবি, আর বিয়ের পরের প্রেমে আপনি পাবেন আমার মতো টাকা কড়ি পয়সা সবই। হোক তা শ্বশুরের, তাতে বা কি আসে যায়, আমার পকেটে দিন শেষে আসলেই তো গল্পটা টিকে যায়। আর তাই তো বারে বারে বলছি, আমাদের এই সব প্রেমে বিয়েটা বড় বেশি দরকার, সংসারটা এখনই শুরু করা উচিত আমাদের সবার। কেননা বিয়ে, আরে বিয়ে সে তো সুন্দর এক চুক্তি, তোমাতে আমাতে দুজনে মিলে সবাইতে সে দিবে সুন্দর এক মুক্তি।